টিপ দিয়া ঠিক মতো লইও, হ্যাঁ 20 মিনিট লাগাই দিও।
হ্যাঁ, এইটা একটা বাজে বুক, 50 গ্রাম করে আনে।
আপনারা দিতেছেন, হ্যাঁ
আমি চারবার আসছি, চারবারই ফেল।
আমরা পাই নাই, দেখেন শুকায় গেছে, এই যে দেখেন। না এখন শেষ হয় না, এটা শুকাইছে ভাইয়া।
এখন না, আমি 5 বার আসছি ভাইয়া, 10 বার আসছি, বিফ পাই নাই।
পাঁচবার আসছে আপনার, কি সিস্টেম আপনাদের?
এটা হচ্ছে ক্যাফেরির অবস্থা বর্তমান।
আমিও সেম তিনবার আসছি, আমিও কোনো বিফ পাই নাই। ইভেন হচ্ছে যে একটা সালাদ হচ্ছে আমি বারবার রিফিল করতে যাচ্ছি, রিফিল
বিফের বোর্ডে রিফিল হচ্ছে না, আমাদের টাকা নিচ্ছে না, টাকা নিচ্ছে না।
50 গ্রাম করে, 50 গ্রাম করে আপনারা দিতেছেন, হ্যাঁ
করে আনে, এইটা একটা বাজে বুক, 50 গ্রাম করে আনে। আমি চারবার আসছি, চারবারই ফেল। একবার এই লোক দিছে, আমি চারবার আসছি, টাকা অযথা কি করে নিয়ে যাইতেছে।
আপনারা না পারলে লোক নিচ্ছেন কেন? আমি তো এটা বুঝলাম না, নিচ্ছেন কেন লোক? আপনারা এত লোক নিচ্ছেন কেন? আরে বলতেছে দিবেন, কবে দিবেন? আপনি কি আধা ঘন্টার বেশি চালাবেন? ভাই আপনি আধা ঘন্টা বেশি চালাবেন?
এটা মানুষের টাকা ফাঁকি দিয়ে টাকা নিয়ে যায়, মানুষের টাকা ফাঁকি দিয়ে নিয়ে যায়।
আসতে না তো ভাই, আসতে না, আপনারা রিফিল করেন। এখন টাকা দিছি, টাকা দিছি কিন্তু
সব জায়গায় অনির্দিষ্ট যা হাত দিয়ে নেওয়া যায়, এক পিস দুই পিস আড়াই পিস করে দেয়।
এই গরু গো দৌড় দাও, গরু কই?
এই জন্য আমি সারাইছেন গরু কই সারাইছে মাত্র।
আমি তো আইছি মাত্র,
আমিও ঢুকছি মাত্র।
বলতে পারবেন না।
আপনি এটা রিফিল করবেন না, এটা রিফিল করবেন না, করবেন কি? না না না, আসতে না ভাই, রিফিল করেন, রিফিল করেন।
আমি 1 ঘন্টা বলেন কতটুকু সময় লাগবে?
আরে কি সময় আধা ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছে এখানে মানুষজন।
আমি পাঁচবার আসছি পাই না, এটা দুই পিস করে দেয়।
আমি আসছি মাত্র।
৯,০০০ টাকা দিয়ে বুকিং করে আসছি ৯ জন, ঠিক আছে?
পাইছেন বিফ একটু?
একটুও না, মনে হয় ২,০০০ টাকা ওঠে না, ৯,০০০ টাকা দিয়ে কাচ্চি বিরিয়ানিতে কাচ্চি নাই, ডাল গোস্তে গোস্ত নাই ভাই।
কাচ্চি বিরিয়ানি খাইছেন? কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি খাইছেন? আপনি কিছু পাইছেন বিফ কাচ্চি বিরিয়ানি? মেন আইটেমটা তো নাই।
কিচ্ছু পাই নাই ভাই, কিচ্ছু পাই নাই, কিচ্ছু পাই নাই।
আজে বাজে।
এটা কি one time refill? One time refill এটা কোথাও লিখছেন? কই লিখছেন? দেখান, দেখান কোন জায়গায় লিখছেন আপনি? কোন জায়গায় লিখছেন এটা? জিম্মি করতেছেন নাকি মানুষজন?
তিনটা আইটেম পছন্দ হয়েছে,
তাহলে জিম্মি তো করতেছেন। আপনি কই লিখছেন এটা ওয়ান টাইম রিফিল? আবার বলতেছে আস্তে আস্তে চারবার আসছি, রিফিল নাই কোনো।
আমার একটা আইটেম পছন্দ হলে আমি একটা আইটেম খাবো, আমার আইটেম এটা কোনো পরিবেশ হইলো?
হ্যাঁ
দুই পিস করে দেয়। কাঙ্গালি খাবার দাম আপনি তো কম দিবেন না কেন? কাঙ্গালি খাবারের মতো খাবার দাম করে।
আমরা তো এখন আসছি না,
এখন আসছি, আমি দাঁড়ায় আছি। কথা বলার লজিক আছে যে লোকগুলি দিতেছি লোকগুলি। হ্যাঁ, রাত্রে চোখ টিপ দাও,
চোখ টিপ দিয়া ঠিক মতো লইও, হ্যাঁ 20 মিনিট লাগাই দিও।
ভালো মাথা ভালো বুদ্ধি।
দাঁড়াইছে।
ও প্রতিবার বলছে 20 মিনিট। এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা, এই যে ছেলেটা প্রতিবার বলছে 20 মিনিট।
20 মিনিট, 20 মিনিট,
তুমি আসেই না, মানে এক ঘন্টা পর পর আই না।
আমি 1 ঘন্টা শেষ, আমি হায়ানি বাহিনী খাইতেছি না। চিকেন আছে এখানে, বিরিয়ানি লাগে আফগান বিরিয়ানি, এখান থেকে চিকেন নিয়ে আফগানি বিরিয়ানি অ্যাড করছি।
প্রতিবার বলছে 20 মিনিট।
প্রত্যেকটা মিল বক্সের একই অবস্থা, কোনো রিফিল নাই। এই হচ্ছে বর্তমান ক্যাফেরিয়ার অবস্থা। এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে কিছু কাচ্চি বিরিয়ানি, যার এই অবস্থা। তো পাবলিক খুবই গরম, ব্যাপারটা হচ্ছে ম্যাক্সিমাম খালি আইটেম।
এটা হচ্ছে ক্যাফেরিওর কাচ্চি, যেটার মধ্যে কোনো রকমের মাটন নাই। আমি দুই তিনবার আসার পরও মাটন পাই না। এখন বর্তমান ক্যাফেরিওর এই অবস্থা হাল। আর এই যে বিফ কর্নার, এটা এখানে আমি 4-5 বার যাই গিয়েও হচ্ছে আপনার বিফ পাই নাই। এই হচ্ছে বর্তমান ক্যাফেরিওর হাল। আর রিফিল হচ্ছে না, শুধু রাইস থাকে আর আলু থাকে,
ভাই দেখাই ভাই, এই হচ্ছে বিফ ডাল গোস্ত, হাড্ডি হাড্ডি, শুধু ডাল, কোনো বিফ নাই।
কোনো বিফ নাই।
তো মানে
কাচিটা একটু দেখেন, কাচিটা একটু দেখেন, কাচিটা দেখেন, কাচিটা দেখেন।
ও আচ্ছা, হ্যাঁ
কিচ্ছু নাই, আলু ছাড়া।
আর আলু আছে শুধু। এটা এই যে এই যাবৎ 1 ঘন্টা যাবৎ এই অবস্থা,
দেখাই, কিচ্ছু নাই,
কোনো বিফ নাই এটাতে, মাটন নাই, এটা মাটন ছাড়া।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শুধু হাড়গোড় আর কিচ্ছু নাই।
এখানে লেখা আছে আফগানি চিকেন বিরিয়ানি, বাট বিরিয়ানির মধ্যে হচ্ছে তান্দুরি বিরিয়ানি চিকেনটাকে অ্যাড করে দিছে জাস্ট চিকেনের শর্টের কারণে।
আরে ভাই জায়গা দেন, হ্যাঁ একজন দিতে জায়গা দেন না, আমারটা নিচে, আমারটা নিচে পড়ছে। ভাই একজন একজন করে দিতে থাকো ভাই, দেখ।
অপেক্ষা করে এই মাত্র আনছে বিফ, দিছে মনে হয় 3 পিসই দিছে,
কয় পিস? 3 পিস। এটা কি এখন বর্তমান ক্যাফেরিওর এই অবস্থা?
তাও অনেক ঠান্ডা ভাই।
কি সমস্যা, কি কি পাইছো?
বিফটাই সমস্যা বেশি হয়েছে ভাই, আর সবই ঠিক আছে।
বিফের সমস্যা বেশি, গ্যাদারিং বেশি। অল্প একটা ডেস্কের মধ্যে বিফ দিতেছে না। আমরা বহুত কষ্টে 2 ঘন্টা পর ক্যাফেরিওতে কাচ্চি বিরিয়ানি পাইলাম, তাও তিনজন মিলে এই প্লেট খাম। এই হচ্ছে হাল।
ওই যে আমার বন্ধু একটা পাইতেছে
কেন?
শর্ট বলে গরুর মাংস।
কবার গেছিলেন?
এই পর্যন্ত 3বার গেছে,
তিনবার গেছিলেন?
একবার পাইছে
কয় পিস করে দেয়?
2 পিস।
মাত্র 2 পিস করে। মাংস নাই ক্যাফেরিওতে, গরুর মাংস নাই। আমরা ক্যাফেরিওতে খেতে আসলাম, কিন্তু এখানে গরুর মাংস পাওয়া যাচ্ছে না। এই একজন খাদক আমাদের সাথে আছে, কিন্তু গরুর মাংস না পায়া এখন শশা খাচ্ছে।